দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, বাংলাদেশই আমার ঘর, বাংলাদেশের মাটি, বাংলাদেশের মানুষ আমার ঠিকানা, বাংলাদেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই কথাগুলো বলেছিলেন বিএনপির সর্বশ্রদ্ধেয় নেতা, বর্তমানে তিনি চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন খালেদা জিয়া। খালেদা জিয়ার জীবনে বহু ঘাত প্রতিঘাত রয়েছে, খালেদা জিয়ার জীবনে উত্থান পতন রয়েছে এই রাজনীতিতে। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, শুধু তাই নয়, তিনি বাংলাদেশ এই উপমহাদেশের একজন দায়িত্বশীল প্রধানমন্ত্রী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন তার সমর্থকদের কাছে এবং এই উপমহাদেশে তিনি একজন সবচেয়ে আলোচিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। সেই খালেদা জিয়া আবারও লন্ডন থেকে দেশে পা রাখবেন, কর্মসূচি দিয়েছে বিএনপি তাকে গ্রহণ করার জন্য, সাদর সম্ভাষণে তাকে গ্রহণ করার জন্য। খালেদা জিয়া তিনি বারবার এই দেশের মাটি মানুষের সাথে মিশে রয়েছেন, তিনি কখনো দেশ ছেড়ে পালিয়ে যাননি। তার জীবনে ঘাত প্রতিঘাত রয়েছে, অসুস্থ থেকেছেন, সন্তান হারিয়েছেন, কিন্তু খালেদা জিয়া কিন্তু এই দেশের মাটি এই মানুষের সাথেই কিন্তু মিশে থেকেছেন। সেই খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছিলেন, সেখানে অনেক দিন সন্তানের সাথে থাকার পর আগামী দু একদিনের মধ্যে দেশে আসবেন এই খবর প্রকাশিত হয়েছে। সেই উদ্যোগকে কেন্দ্র করে আমরা দেখছি যে বিএনপি অনেক রকম তাকে সাদরে আমন্ত্রণ গ্রহণ যাই বলেন না কেন তাকে গ্রহণ করার জন্য সুন্দরভাবে আয়োজন করেছে। খালেদা জিয়া তিনি দীর্ঘদিন বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তিনবারের প্রধানমন্ত্রী। তো খালেদা জিয়ার এই যে অবস্থা, শেষ দিকে এসে জীবনের শেষ ক্রান্তি লগ্নে এসেও তিনি অসুস্থ থেকেছেন, কিন্তু কখনো মাথা নত করেননি। আপসহীন নেত্রী হিসেবেই তার সমর্থকদের কাছে তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। খালেদা জিয়ার সুন্দর একটি জীবন আমরা সবসময় কামনা করি। ব্যক্তিত্ব হিসেবে খালেদা জিয়া সবসময় শুধু ক্ষমতার লোভ নিয়ে রাজনীতি করেননি, সেই বিষয়টা আমরা দেখেছি। এবং খালেদা জিয়া তিনি দায়িত্বশীল মানুষ হিসেবে দায়িত্বশীল এবং দেশকে সবার আগে তিনি গ্রহণযোগ্যতা বা দায়িত্বের কাছে রেখেছেন। কারণ অনেক সময় তার জীবনে ঝড় ঝামটা এসেছে, মামলা হামলার শিকার হয়েছেন, কারাবরণ করেছেন, তাও এই খালেদা জিয়া দেশ ছেড়ে মানুষের অধিকার ছেড়ে কথা বলেননি। তিনি মাথা নত করেননি আওয়ামী দোসরদের কাছে, আওয়ামী লীগের কাছে, শেখ হাসিনার কাছে, অন্যায়ের কাছে। খালেদা জিয়া সুন্দরভাবে বেড়ে উঠেছে যেমন তার রাজনৈতিক ক্যারিয়ার, তিনি তার রাজনৈতিক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, মানুষের বিশ্বাস ভঙ্গ করেননি। খালেদা জিয়া এমন একটা প্রতীক বাংলাদেশের তার সমর্থকদের কাছে, শুধু তাই নয়, যারা সাধারণভাবে রাজনীতি করে তাদের কাছেও এই খালেদা জিয়া জীবনের অনেক ক্রান্তিলগ্ন পেরিয়ে আবারও নতুন সূর্য উঠেছে তার দলের জন্য, তার জীবনে আবারও হয়তো তিনি প্রধানমন্ত্রী হবেন আগামী দিনে, সেই স্বপ্ন দেখছেন তার সমর্থকরা। খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, দীর্ঘদিন তিনি আরও বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের কল্যাণে কাজ করেন এই প্রত্যাশায়। চ্যানেলে নতুন এসেছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।